আজকের আলোচনা আমাদের খাদ্য গ্রহণের, মানে খাদ্য, কোন খাদ্য গ্রহণ করব এই সকল বিষয় নিয়ে। তাহলে আমরা কীভাবে হোমিও ওষুধ নির্বাচন করা যায় এই খাদ্য গ্রহণের ইচ্ছা অনিচ্ছা দিয়ে, এটা নিয়ে আমরা আলোচনা করব আজকে, যে কীভাবে ওষুধগুলো নির্বাচন করা যাবে। সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। তাহলে ধাতুগতভাবে ওষুধ নির্বাচন বলা হয়। ধাতুগত চিকিৎসা করতে হলে যেমন মানসিক লক্ষণে গুরুত্বপূর্ণ ধাতুগতভাবে, তাহলে হোমিওপ্যাথিক চিকিৎসায় ধাতুগত চিকিৎসা করতে হলে মানসিক লক্ষণের মধ্যে ইচ্ছা অনিচ্ছা লক্ষণের প্রতি আমাদের কি দৃষ্টি রাখতে হবে, ঠিক আছে? দৃষ্টি রাখলে কি হবে, তাছাড়া রোগী আরোগ্য সম্ভব নয়। তাহলে হোমিও চিকিৎসার ক্ষেত্রে আমাদের কি করতে হবে, মানসিক লক্ষণের প্রতি রোগীর ইচ্ছা অনিচ্ছার প্রতি খুব দৃষ্টি রাখা খুবই জরুরি, ঠিক আছে? তাহলে মানসিক লক্ষণের প্রতি আমাদের কিন্তু দৃষ্টি রাখি, যদি ইচ্ছা অনিচ্ছা আমরা দৃষ্টি রাখি তাহলে খুব ওষুধ নির্বাচনটা খুব সহজ হয়ে যায়। তাহলে আমরা আলোচনা করবো আজকে খাদ্য গ্রহণের ইচ্ছা অনিচ্ছা নিয়ে কিছু পয়েন্ট নিয়ে আজকে আলোচনা করবো। ইনশাআল্লাহ বাকিটা আগামীকাল আবার আলোচনা করবো, একদিনে সম্ভব না, তবে মোটামুটি আজকে যতটুকু আলোচনা করা যায়। তাহলে খাদ্য গ্রহণের ইচ্ছা ও অনিচ্ছা নিয়ে আমরা আলোচনা করবো আজকে। হোমিওপ্যাথির ক্ষেত্রে ধাতুগত লক্ষণ অনুযায়ী মানসিক লক্ষণ যেমন গুরুত্বপূর্ণ, তেমনি ইচ্ছা এবং অনিচ্ছাটাও গুরুত্বপূর্ণ। মোটামুটি আপনাদের যে ওষুধগুলো খুবই গুরুত্বপূর্ণ আমি সেগুলোই লিখে দেবো আজকে। ধাতুগতভাবে চিকিৎসা করতে গেলে আপনার এই ইচ্ছা অনিচ্ছাকে অবশ্যই গুরুত্ব দিতে হবে, তাছাড়া আপনি চিকিৎসা করতে পারবেন না। তা আমার টক প্রিয়, মানে কোন রোগীগুলোর মধ্যে আমরা জিজ্ঞাসা করি টক প্রিয় রোগী আমরা পাই যে টক প্রিয়, টক পছন্দ, ঠিক আছে? এটা আমাদের আমরা জিজ্ঞাসা করি যে টক, ঝাল, মিষ্টি কোনটা পছন্দ করে, তাহলে টক প্রিয়। তাহলে টক প্রিয় বিশেষ করে এপিস, আমাদের আর্সেনিক, হিপার সালফার, বিশেষ করে হিপার সালফার খুবই গুরুত্বপূর্ণ।
হিপার সালফার, আর্সেনিক সংক্ষেপে লিখে দিলাম। হ্যাঁ, তাহলে হিপার সালফার, আর্সেনিক, এপিসমিল এগুলো কিন্তু গুরুত্বপূর্ণ ঔষধ, কারণ সবচেয়ে আমরা কিন্তু হিপার সালফারকে অনেক গুরুত্ব দেই, ঠিক আছে। এছাড়াও ল্যাকেসিস, মেডোরিনাম, ল্যাকেসিস, মেডোরিনাম সংক্ষেপে লিখে দিচ্ছি কারণ অনেক লিখতে গেলে অনেক সময় লাগবে। মেডোরিনাম, তারপরে আপনার হলো, তাহলে হিপার সালফার আমাদের খুবই গুরুত্বপূর্ণ একটা ওষুধ। এই ক্ষেত্রে নেট্রামিউর, ফসফরাস আছে, পালসেটিলা আছে, পালসেটিলা আছে, ফসফরাস, তাহলে পালসেটিলা, ফসফরাস, নেট্রামিউর এটা কিন্তু গুরুত্বপূর্ণ ওষুধ, কারণ এরা টক পছন্দ করে, এরা ধাতুগত ওষুধ কিন্তু আমাদের, ঠিক আছে। এরপরে আছে সেপিয়া, সালফার, থুজা, এগুলো কি বাদ দেওয়া যায় বলেন? তা আপনি যখন সেপিয়া দিবেন অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন, সালফার দিবেন অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন। তাহলে সেপিয়া, সালফার, থুজা এরা কিন্তু টক পছন্দ করে। তাহলে আপনি ওষুধ নির্বাচনের সময় অবশ্যই জিজ্ঞাসা করে নেবেন যে টক প্রিয় হলে হিপার সালফার, আর্সেনিক অ্যালবাম, বিশেষ করে আমাদের এই pulsatilla, natrum mur, phosphorus, sulphur, thuja, sepia, medo, এগুলো নির্বাচনের সময় অবশ্যই এই কথা জিজ্ঞাসা করে আমাদেরকে ওষুধ কালেক্ট করতে গেলে মানে বাছাই করতে গেলে প্রয়োজন হবে, ঠিক আছে। আবার টক সহ্য হয় না, এমন হয় না টক প্রিয় আবার টক সহ্য হয় না, তাহলে সহ্য হয় না, তাহলে টক সহ্য হয় না, আমরা কি করবো তখন? টক সহ্য হয় না, এই ওষুধ কি আসবে, তাই না? এই সালফার সেপিয়া কিন্তু আছে, দেখেন টক পছন্দ করে, আবার এই সালফার এই সেপিয়া কিন্তু আবার আছে। তাহলে টক সহ্য হয় না, আবার সালফার সেপিয়ার মধ্যে কি এই লক্ষণটা সুন্দর করে আছে। তাহলে আমাদের টক সহ্য হয় পছন্দ, আবার সহ্য হয় না, এই দুইটা ক্ষেত্রে কিন্তু গুরুত্বপূর্ণ। তাহলে টক সহ্য হয় না, এটা যেমন গুরুত্বপূর্ণ, ঠিক আছে। আর আছে আর্সেনিক ল্যাকেসিস, আর্সেনিক আবার ল্যাকেসিস। তাহলে আর্সেনিক, ল্যাকেসিস, সালফার টক সহ্য হয় না, এটা কিন্তু আরেকটা খুবই সুন্দর গুরুত্বপূর্ণ লক্ষণ, ঠিক আছে। তাহলে কি করতে হবে, যে ওষুধ নির্বাচন আর্জেনাইটিকাম, আমাদের এই করে ওষুধগুলো টক সহ্য হয় না, আর্জেনাইট।
তাহলে টক সহ্য হয়, টক প্রিয়, টক প্রিয় হলে হিপাসালফার, আর্সেনিক, সেপিস এগুলো লেখে আসলো, পালসেটিলা আসলো, কিন্তু আবার ফের এখানে দেখা গেল টক সহ্য হয় না, এক্ষেত্রে আমাদের sulphur, sepia, arsenic, Lachesis, argentum nitricum. তাহলে একই ওষুধ নির্বাচনকালে এগুলো বিষয়গুলো আমাদের কিন্তু খেয়াল রাখা খুবই জরুরি, যে না রাখলে আপনি ওষুধ নির্বাচন করতে পারবেন না, ঠিক আছে? তাহলে আমি মিশে পেলাম টক প্রিয় Hepar sulphur, arsenic, Apis, Lachesis, Medorrhinum, Pulsatilla, phosphorus, Natrum mur, sepia, sulphur, thuja. আবার টক সহ্য হয় না সালফার, সেপিয়া, আর্সেনিক, ল্যাকেসিস। তাহলে আপনার এই যে সহ্য হয় না বা পছন্দ, হ্যাঁ, কারণ এবার পছন্দ আবার কি সহ্য হয় না, এই রোগী যদি বলে ভাই আমার খুব পছন্দ কিন্তু সহ্য হয় না, আপনার ওষুধ নির্বাচন অনেকটা সহজ হয়ে যাবে, ঠিক আছে? এই হলো আমাদের একটা মোটামুটি পয়েন্ট। আর একটা যাই আমরা হলো গরম খাদ্য ইচ্ছা, আবার একটু অম্ল বা টকে অনিচ্ছাও আছে, একটু লিখে দিই অনিচ্ছা, অম্ল বা টকে অনিচ্ছা, খাই অতটা পছন্দ না, এই নাক সালফার, নাক্স সালফার, ঠিক আছে? অনিচ্ছা সহ্য হয় না, ইচ্ছা অনিচ্ছা এই সবগুলো খেয়াল রাখতে হবে। খাদ্য চায় কিন্তু গরম, খাদ্য চায় কিন্তু গরম। আমরা কিন্তু জিজ্ঞাসা করি গরম খাবার পছন্দ ঠান্ডা খাবার পছন্দ, ঠিক আছে? তাহলে গরম খাবার চায়, যেমন টক পছন্দ, এক্ষেত্রে আবার গরম খাবার চায়, এটাও আমাদের কিন্তু খেয়াল রাখতে হবে যে গরম খাবার চায় কে চায়। সবচেয়ে বড় হচ্ছে সালফার, লাইকোপোডিয়াম, এর কিন্তু গরম খাবার খুব পছন্দ, ঠিক আছে? সালফার, লাইকোপোডিয়াম গরম খাবার খুব পছন্দ। এছাড়া আর্সেনিক, হিপাসালফার, আর্সেনিক, হিপাসালফার, মোটামুটি এই চারটি চলে। যেই ওষুধগুলোর মধ্যে কি গরম খাবার পছন্দ। তাহলে কত সহজ বিষয় যে গরম খাবার। আরেকটা দিতে পারে আর্সেন নাইট্রিকাম, অ্যাসিড নাইট, acid night. তাহলে sulphur, lyco, arsenic, hepar sulphur, acid night, ঠিক আছে? তাহলে গরম খাবার পছন্দ। তাহলে sulphur, lycopodium, arsenic, hepar sulphur, acid nitricum, এইটা আমাদের গরম খাবার কি পছন্দ করে। আমরা এটা খেয়াল রাখবো যে গরম খাবার পছন্দ কার, সালফার, লাইকোপোডিয়াম, আর্সেনিক, হিপাসালফার এবং নাইট্রিক অ্যাসিড। তাহলে এখন আমরা দেখব ঠান্ডা খাদ্য ইচ্ছা। হ্যাঁ, ঠান্ডা খাদ্য ঠান্ডা খাদ্য ইচ্ছা। তাহলে গরম খাদ্য ইচ্ছা যেমন গেল, ঠান্ডা খাদ্য ইচ্ছা আছে এমন রোগী পাওয়া যাবে। তাহলে ওষুধ নির্বাচন কি ইজি না? তাহলে ফ্লোরিক অ্যাসিড, ফসফরাস বা acid fluor, acid fluor, phosphorus, pulsatilla. তাহলে অ্যাসিড ফ্লোর, ফসফরাস, পালসেটিলা এরা কিন্তু ঠান্ডা খাবার চাই, ঠিক আছে। এছাড়া আর্জেন্টাইটিকাম, সাইলিসিয়া, সাইলিসিয়া এরাও ঠান্ডা খাবার চাই। তাহলে phosphorus, pulsatilla, fluoric acid, nitric acid, silicea এরা কি খাবার চাই? ঠান্ডা, ঠিক আছে, ঠান্ডা খাবার চাই। এছাড়াও অ্যাসিড ফস, মেডোরিনাম, টিউবারকুলিনাম আছে। অ্যাসিড ফস, মেডোরিনাম, মেডোরিনাম, টিউবারকুলিনাম এরাও ঠান্ডা খাবার পছন্দ, যে ঠান্ডা খাবারগুলো খেতে চায়, সামান্য ঠান্ডা। থুজা, নেট্রাম সাল দেওয়া যেতে পারে, থুজা এবং নেট্রাম সাল এরা ঠান্ডা খাবার চায়, ঠিক আছে। তাহলে acid fluor, phosphorus, pulsatilla, argenticum, silicea, acid phos, medorrhinum, tuberculinum, thuja, natrum sulph এরা কি ঠান্ডা খাবার পছন্দ করে, ঠান্ডা খাবার, ঠিক আছে। এগুলো আমাদের একটু খেয়াল রাখতে হবে ওষুধ নির্বাচনকালে, যে ঠান্ডা খাবার পছন্দ। আজকে মনে পারতেছি না ক্লাস নিতে বেশি, কারণ আমাদের ঝামেলা আছে একটু, এই জন্য ক্লাস আজকে মতো নেবো না। আগামীকাল ইনশাল্লাহ পুরো ক্লাসটাই নিয়ে ফেলবো আগামীকাল। দিয়ে তাহলে।